রংপুরের মহাসমাবেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্যকে ঘিরে নতুন মোড় নিয়েছে দেশের রাজনীতি। যে বক্তব্যে তিনি বলেছেন, দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, কি নির্বাচন হবে? সুষ্ঠু নির্বাচনের জন্য অবশ্যই আগে পরিবেশ তৈরি করতে হবে। লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে দণ্ডপ্রাপ্ত দুই বিএনপি নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এমন পরিস্থিতিতে কোনো নির্বাচন হতে পারে না। jamat amir বলেন, কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদের আদলে নির্বাচনের স্বপ্ন দেখে, আমরা আল্লাহর সাহায্যে সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব। কোনো মাস্তানতন্ত্র বা কালো টাকার খেলা চলতে দেয়া হবে না, প্রশাসনিক কুয়ো হতে দেয়া হবে না। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনের পরিবেশ তৈরির জন্যই মৌলিক সংস্কারের প্রশ্ন এসেছে। যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো নির্বাচন হবে। তবে যদি বলে ছাড় দেয়া হবে না, সংস্কার করতেই হবে এবং ভালো নির্বাচনও করতে হবে। বিএনপিকে উদ্দেশ্য করে জামাত আমিরের হঠাৎ এমন বক্তব্যে পাল্টে গেছে দৃশ্যপট। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে মূলত ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যভাগে যে ইলেকশন হওয়ার সম্ভাবনা ছিল তার নেই। কেননা জামাত যদি বলে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ছাড়া ইলেকশনে যাব না, তাহলে কোনোভাবেই সেই ইলেকশন হবে না। কেননা আওয়ামী লীগ না থাকায় আগামী ইলেকশনে বিএনপি আর জামাতেই সবচেয়ে বড় দল। সেখানে জামাতই যদি অংশ না নেয় তাহলে সেই ভোটের আসলে কোনো মূল্য থাকবে না। এদিকে জামাত আমিরের এমন সাহসী বক্তব্যের পর চাঙ্গা হয়ে উঠেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের উপদেষ্টা আর অন্যান্যদের কথাবার্তায়ও সে ছাপ স্পষ্ট। এ ব্যাপারে সাংবাদিক আরিফুজ্জামান তুহিন লিখেছেন, ইন্টারিম কি আবার শক্ত পজিশনে ব্যাক করেছে? মাঝখানে তো চিরেচাপটা হয়ে তারেক রহমানের কাছে ছুটে গেল, এখন আবার গলায় স্বর বাড়ছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং মবকে মানুষের প্রতিবাদ হিসেবে প্রমাণ করার জন্য ভুলভাল ব্যাখ্যা দিচ্ছে, সবাই মিলে দিচ্ছে। তাহলে কি আগামী এপ্রিলে নির্বাচন হচ্ছে না? তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ওয়াশিংটন থেকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রধান উপদেষ্টাকে দেয়া সেদিনের ফোন কলের পর এটা দেখছি। তাহলে কি ট্রাম্প সাহেব ইউনূসকে আশ্বাস দিচ্ছেন যে মিশন অ্যাকমপ্লিশ না হওয়া পর্যন্ত চেয়ার ছাড়া যাবে না? এদিকে jamat amir ডাক্তার শফিকুর রহমানের ইলেকশন নিয়ে দেয়া বক্তব্যে বেজায় চটেছেন বিএনপি নেতানেত্রীরা। শনিবার বিকেলে ঢাকার কেরানীগঞ্জে দ্রুত নির্বাচনের দাবিতে এক সমাবেশে বিএনপির সাংগঠনিক সম্পাদক sama obayed বলেন, লন্ডনে বাংলাদেশের জনপ্রিয় দলের নেতা তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে 1-to-1 ১.৫ ঘণ্টা বৈঠক হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নেতার সঙ্গে বৈঠক করবেন, এটা স্বাভাবিক। এই বৈঠকে অনেকের গা জ্বলছে, কোনো লাভ নেই। একই সমাবেশে goyessor চন্দ্র রায় বলেন, নির্বাচন করতেই হবে। যারা বলেন ১৬ বছর বিএনপি কিছু করতে পারেনি, তাদের বলবো এখন ১৬ দিনে তা দেখিয়ে দিতে পারি, আমরা দেখাবো না। একজন ভদ্রলোক মানুষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়াদা করেছেন, তিনি তার ওয়াদা পূরণ করবেন, যথাসময়ে নির্বাচন দিবেন।
এদিকে জামাত আমিরের কঠোর সমালোচনা করে বিএনপির তথ্য গবেষণা সম্পাদক azizul bari helal বলেন, শুক্রবার দেখলাম জামাতের নেতা বলেছেন যেনতেনভাবে নির্বাচন হতে দেয়া হবে না। আরে ভাই, যেনতেনভাবে নির্বাচনের ইতিহাস তো জামাতে ইসলামীর। এই জামাতেই ৮৬ সালে স্বৈরাচারের ডাকে নির্বাচনে গেছে, ৯৬ সালে আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিল। দর্শক, আপনার কি মনে হয় এই মুহূর্তে ইলেকশন হওয়াটা কি ভালো হবে, নাকি সবকিছু সংস্কারের পর হলে ভালো হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।